ফেলবো। প্রিয় ভাইরা আমার, এই জন্য প্রমাদা হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1853 নম্বর হাদিস বলেছেন। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা কদিমা মুআয মিন শাম জাসাদা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা না বললেই পারতেছি না, অনেক মুন্সিপাড়ার অনেক মুসল্লিকে এখানে দেখতে পাচ্ছি। ক্লাস 9-এ যখন আমি পড়ি, সেই থেকে আজকে মাস্টার্স কামিল শেষ করেছি, এতদিন পর্যন্ত নয়ারহাট মুন্সিপাড়া ইমামতি করতেছি। ওয়াল্লাহি বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, এই 12-13 বছরে যে আলোচনা ওই মসজিদে করেছি, আমার মনে পড়ে না একটা কথা আমি দলিলের বাহিরে বলেছি। যেই কথাই বলি সেই কথার পেছনে আমি দলিল দিয়ে বলি। এজন্য আমার জন্য দোয়া করা যাবে, দোয়া করা যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল ইবনে মাজার 1853 নম্বর হাদিস বর্ণনা করছেন, লাম্মা কদিমা মুআয মিন শাম জাসাদালিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুআয বলেন, আমি শাম দেশে ভ্রমণ করলাম, আমি শাম দেশের মধ্যে লক্ষ্য করে দেখলাম, ওই শাম দেশের মধ্যে যারা ধর্মগুরু, যাদেরকে মানে, আমি শাম দেশের মধ্যে বেশ কিছুক্ষণ লক্ষ্য করে দেখলাম মানুষেরা ওদের ধর্মগুরুর কাছে গিয়া সেজদায় পড়ে যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত মুআয বলেন, আমার মনের মধ্যে আমি সংকল্প করলাম, আরে এই শাম দেশের মধ্যে এই ধর্মগুরুকে আমি সেজদা দেব কেন? এর চেয়ে তো মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আখিরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছেন। সুতরাং আমি মনে মনে নিয়ত করলাম, মনে মনে হজ করলাম, সংকল্প করলাম যে আমি শাম দেশে গিয়া বিশ্ব নবীর পায়ে সেজদা দিয়ে আমি মুআজ ধন্য হয়ে যাব। হযরত মুআজ বললেন, আমি সাথে সাথে মদিনাতুল মুনাওয়ারায় যেদিন আমি আসলাম, আসার পর আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পায়ে আমি সেজদা দিলাম। সেজদা দেওয়ার সাথে সাথে বিশ্ব নবী আমাকে বললেন, মুআজ, তুমি এটা কি করলে? তুমি আমারে কেন সেজদা দিলে? কেন সেজদা দিলে? কে তোমাকে সেজদা দেওয়ার জন্য বলেছে? মুআজ, কেন তুমি আমারে সেজদা দিলে? কেন তুমি আমারে সেজদা দিলে? কে তোমাকে আমাকে সেজদা দেওয়ার জন্য বলেছে? হযরতে মুআজ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শাম দেশের মধ্যে গিয়েছিলাম নবী গো, আমি শাম দেশের মধ্যে লক্ষ্য করলাম ওই এলাকার মধ্যে যারা ধর্মগুরু রয়েছে, লোকেরা তাদের পায়ে সেজদা দেয়, আমি মুয়াজ তাদের পায়ে সেজদা দেওয়া পছন্দ করলাম। আমি নিয়ত করলাম, আমি সংকল্প করলাম, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পায়ে গিয়া মদিনাতে গিয়া সিজদা দিয়া আমি মুয়াজ ধন্য হয়ে যাব। এই জন্য নবী গো, আমি আপনার পায়ে সিজদা দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, ফালা তাফআলু ফাইন্নী লাউ কুনতু আমারা আহাদান। মুয়াজ রে, আর কোনদিন তুমি আমার পায়ে সাজদা দিবা না, আর কোনদিন আমি নবীর পায়ে তুমি সেজদা দিবা না। আমি রাসূল যদি মানুষ মানুষকে সেজদা দেওয়ার জন্য পারমিশন দিতাম, মুয়াজ শুনে রেখো, মানুষ মানুষকে সেজদা দেওয়া হারাম। আমি রাসূল যদি মানুষ মানুষকে সেজদা দেওয়ার জন্য পারমিশন দিতাম, মানুষ মানুষকে সেজদা দেওয়ার জন্য আমি রাসূল যদি অনুমতি দিতাম, আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ লা আমারতু মারআতু আন তাসজুদা লিজাওজিহা। আমি রাসূল প্রত্যেকটা মহিলাদেরকে বলতাম তারা যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। মুয়াজ শুনে রেখো, আমি রসুল যদি মানুষ মানুষকে সেজদা দেওয়ার জন্য পারমিশন দিতাম, অনুমতি দিতাম, প্রত্যেকটা মহিলাদেরকে বলতাম ওরা যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। প্রিয় মা বোনেরা যারা আসছেন, কিরকম শক্ত কথা রসুল বলেছেন। সেজদা দেওয়ার জন্য মানুষ মানুষকে যদি আল্লাহ রব্বুল আলামিন পারমিশন দিতেন, বিশ্ব নবী তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য প্রত্যেকটা মহিলাদেরকে বলতেন। এরপর আল্লাহ নবী বলছেন, মুয়াজ শুনে রেখো, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদি বিয়াদিহি, মুয়াজ শুনে রেখো, আমি মুহাম্মাদের প্রাণ যে রব্বুল আলামিনের হাতে, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাসূল বলছেন, মুয়াজ শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রাণ যে আল্লাহর কাছে, ওই আল্লাহর নামে শপথ করে বলছি, আল্লাহর নামে আমি কসম করে বলছি, লা তুআজ্জিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআজ্জিয়া হাক্কা যাওজিহা। যে মহিলা তার স্বামীর হক আদায় করতে পারবে না, যেই মহিলা স্বামীকে সন্তুষ্ট করতে পারবে না, যেই মহিলা স্বামীকে রাজি খুশি করতে পারবে না, ওই মহিলা আল্লাহর হক আদায় করতে পারবে না। রাসূল বলছেন, যে মহিলা স্বামীকে কষ্ট দেবে, স্বামীর হক আদায় করতে পারবে না, ওই মহিলা কশিন কালে আল্লাহর হক আদায় করতে পারবে না। প্রিয়।